আরে ফোনে যাবো,
যাবে না, যাবে না, যাবে।
ওরা দৌড়ে দাবড়ার জন্য এসে পথ দিল না।
ও ফানি ফানি ওরে খুঁজে পাওয়া যাবে না।
হয়, আমার তো মোবাইল নিলাম, আমি ওই পুরা পারত জন্য।
কচ্ছপ একটা দর্শক কি পরিমাণ।
চব্বিশশো টাকা কোনো কম হবে না।
প্রিয় ভিউয়ার্স, ফকিরহাট থানার কলমের দোকান স্ট্যান্ডে এই কচ্ছপটি এনেছে এক ভাই। সে তার পায়ের কাছ থেকে যাইতেছিল, তখন সে ধরেছে।
সাপ কত পড়ে আমার সামনে।
এটা কচ্ছপ আপনারা সবাই জানেন, কিন্তু অনেক বড়, কিন্তু ভিডিওতে দেখাচ্ছে ছোট, কিন্তু কচ্ছপটা কিন্তু
ও করে দিলি দমন তাহলে সতেরোশো পঞ্চাশ।
ও টাকা দেবে না।
অনেক বড়।
ও
ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন,
আরে বারোশো টাকা কেজি সাইজ
ও তো এর
তাহলে
পঞ্চাশ টাকা
লিগাল দামও দেবে না।
বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে।
দুই কেজি
মেলা ভাই।
মাপ হয়ে গেছে দুই কেজি, দুই কেজি।
আমি একটু একটা মানে বললো না সন্তোষ না তোমার হলো তেরোটা কথা কয়ে খা তুলি বেড়াবে।
বাড়ি আটকানো ছিল না। ওই তো কিটা চুরি করে নিয়ে যেতে পারি।
বেইসে যদি খাতে এটা লিগাল দামে
লিগাল দামে কালকে ও ফল দিতে বার পারবেন, ফল দিতেই নিয়ে যাচ্ছি।
কালকে বেশি হবে না।
দোকান নিয়ে আসি
লিটন ভাই চুয়ালাটা ধরিল একটু, তা ও দেড় দুই ঘন্টা লাগিল ওই বাসা তুলে বাইরে যে ওই নিচে বড়দের নিচে দিয়ে ওই পানির মধ্যে ধরতি, তাও ধরে ফেলাইল।
কসম।
দিয়ে খা ইন্দু তো ইয়া নিলি।
জম্মের সাপ। আরে আর ওয়াকিলকে দিয়ে আসলে লেজোটা দিয়ে দেবেন একটু।
ও অখিল ছাড়া খাতি
ওয়াকিল ফল দিতে মতো লেজোটা কেউ দেবে না। ফল দিতে ও আর দাহে বিক্রি হবে, ও দাহে বিক্রি হবে।
এ উঠে দিয়ে কালকে টেরেতে দেখাবে।
এই মাল বেশি এটা যদি সিগারেট জনগণের কম বেশি না খায় তাহলে আমার কলম দোকান আমি বলতে আল্লাহ।
আরে না তোমার।
<laughs>